নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি ভাপা পিঠা। তবে আজকের ভাপা পিঠাগুলো একটু অন্যরকমের হবে। আজকে ভাপা পিঠা তৈরি করে দেখাবো মুড়ি দিয়ে। তো বন্ধুরা, মুড়ি দিয়েও কিন্তু ভীষণ সুন্দরভাবে ভাপা পিঠা তৈরি করা যায়। বাড়িতে নারকেল না থাকলেও আপনারা এইভাবে পুর দিয়ে ভাপা পিঠাটা তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। তো আজকের এই মুড়ির ভাপা পিঠার রেসিপিটা অনেক সহজভাবে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো, আর দেখার পরে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, তার সঙ্গে একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি আমার আজকের রেসিপি। তো প্রথমেই আমি একটা মিক্সিং জার নিয়েছি। তো এখন আমি একটা মিডিয়াম সাইজের বাটিতে করে মেপে 3 বাটি পরিমাণে মুড়ি দিয়ে দিলাম। তো অবশ্যই একটা বাটির মধ্যে মুড়িটা মেপে নেবেন। এবার মুড়িটা একদমই মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। তো এখানে কিন্তু মুড়িটা একদমই ভালোভাবে গুঁড়ো করে নিলাম, একটুও কিন্তু দানা ভাব থাকবে না। দেখুন এরকমভাবে গুঁড়োটা তৈরি করে নিতে হবে। তো এবার এই মুড়ির গুঁড়োটাকে মেপে নিতে হবে। সেই একই বাটিতে করে আমি মেপে নিচ্ছি। যেই বাটি করে প্রথমে মুড়িটা মেপেছিলাম সেই বাটির এক বাটি পরিমাণে মুড়ির গুঁড়ো তৈরি হয়েছে। তো এই মুড়ি গুঁড়ো দিয়েই কিন্তু পিঠের জন্য ডো তৈরি করে নেব। তো দেখুন একই বাটি করে আমি 2 বাটি পরিমাণে গরুর দুধ দিয়ে দিলাম। তো এক বাটি মুড়ি গুঁড়োর জন্য 2 বাটি দুধ দিতে হবে। আর এখানে আমি গরুর দুধ দিলাম, আগে থেকে জাল করে একটু ঘন করা ছিল। এবার দুধটা একটু নেড়ে চেড়ে দিতে হবে আর এই দুধটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু এখন ফুটে উঠেছে। এবার মুড়ি গুঁড়োটা এইভাবে ছড়িয়ে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে দেবেন। এবার খুব ভালোভাবে দুধের সঙ্গে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিতে হবে আর এইভাবে ডোটা তৈরি করতে হবে। ডোটা তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, খুব ভালোভাবে মিশে গিয়ে দেখবেন এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে আসবে। তো এখন কিন্তু ডোটা তৈরি হয়ে গেল। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম আর হালকা ঠান্ডাও করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এই ডোটা কিন্তু একদমই ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থায় মেখে নিতে হবে। তো এবার এই ময়দাটা প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে ময়দাটা মিশিয়ে একটু মেখে নেওয়ার পরে যখন এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে আবারও মেখে নিতে হবে খুব ভালোভাবে। তো প্রথমে একটু হাতে লেগে গেলেও ঘি দিয়ে মাখার পরে কিন্তু আর কোনোভাবে হাতে লাগবে না, খুবই মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। ডোটা কিন্তু একদম তৈরি। পিঠে বানানোর জন্য একটা আমি প্লেটের মধ্যে তুলে নিলাম।
তো বন্ধুরা, মুড়ির এই পিঠেগুলো তৈরি করার জন্য আজকে আমি ক্ষীরের পুর দেব। তো 500 গ্রাম দুধকে ভালোভাবে জাল করার পরে যখন একটু ঘন হয়ে আসবে তখন 2 থেকে 3 চামচ মতো খেজুরের গুড় দিয়ে এইভাবে একটু শুকনো করে নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ক্ষীরটা তৈরি হয়ে যাবে। তো চলুন এখন আমি পিঠেগুলো তৈরি করে দেখাবো। তো আপনারা কিন্তু এই ক্ষীরের জায়গায় নারকেলের পুরও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন, পরিমাণ মতো ডো কাটার পরে এরকমভাবে একটু খোলের মতো তৈরি করে নিচ্ছি। যেভাবে পিঠের জন্য আমরা বানিয়ে নিই সেভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো একটু ক্ষীরের পুর ভেতরে দিয়ে দিলাম। এবার খুবই ভালোভাবে মুখটা কিন্তু চেপে বন্ধ করে দিতে হবে, কোনো জায়গায় যেন ছিদ্র না থাকে। তো দেখুন, খুব ভালোভাবে চারপাশ থেকে আমি মুখটা ভালোভাবে আটকে নিলাম। এবার আবারও হাতের সাহায্যে হালকা গোল করে একটু চ্যাপটা করে নেব। তো আজকের পিঠেগুলোর মধ্যে আমি একটু ডিজাইন করে আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন, এইভাবে গোল করে চ্যাপটা করে নেওয়ার পরে একটা চামচের সাহায্যে আমি ডিজাইনটা করে নেব। তো দেখুন, এইভাবে যোগ চিহ্নর মতো প্রথমে দিয়ে দিতে হবে, দুটো দাগ দিয়ে দিতে হবে। এরপরে সাইডগুলো ধরে একটু ফুলের মতো করে ডিজাইনটা প্রথমে করে নিতে হবে। তো আপনারা একটু দেখলেই কিন্তু বুঝতে পারবেন, একদমই সহজ। তো একটু দেখলেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এবার দেখুন, চারটে সাইডে আমি এইভাবে দাগ করে দেব। তো খুবই সহজ কিন্তু এই ডিজাইনটা তৈরি করা, আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে, তাহলে কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে এই ডিজাইন ছাড়াই এই পিঠাগুলো তৈরি করবেন, তাহলে যেভাবে আমরা puli pitha তৈরি করে থাকি খুবই সিম্পলভাবে, সেভাবে কিন্তু বানিয়ে নেবেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো দেখুন, একটা পিঠা কিন্তু ফাইনালি তৈরি করে ফেললাম। আর এইভাবে কিন্তু আমি প্রতিটা পিঠা রেডি করে নেব। তো দেখুন, আমি সম্পূর্ণ পিঠাগুলো একইভাবে রেডি করে নিলাম, কারণ সম্পূর্ণ পিঠার মধ্যে ডিজাইন তৈরি দেখাতে গেলে অনেকটা সময় লাগবে। তো চলুন এখন আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। তো পিঠাগুলো ভাপানোর জন্য এরকম একটা ছিদ্র ডেকচি নিয়েছি, আপনারা ছিদ্র থালাও নিতে পারেন। তো এবার আমি একটা একটা করে পিঠা সাজিয়ে দিচ্ছি, আর একটু ছাড়া ছাড়া দেবেন। তো মুড়ির এই ভাপা পিঠাটা যারা এখনও পর্যন্ত ট্রাই করেনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন ভীষণ ভালো খেতে লাগবে। তো এবার আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। ভাপানোর জন্য একটা কড়াইয়ে জল গরমে বসিয়ে দিয়েছিলাম। এখন জলের ওপর থেকে ভাপ উঠতে শুরু করেছে, এই সময় বসিয়ে দিতে হবে পিঠা শুধু ডেকচিটা। তো ওপর থেকে চাপা দিয়ে দেব আর লো টু মিডিয়াম রেখে প্রায় 10 মিনিট মতো ভাপিয়ে নেব। তো মোটামুটি আমি 10 মিনিট মতোই ভাপিয়ে নিয়েছি। তো এখন আমি থালাটা সরিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলো অনেকটা ফুলে উঠেছে। আর হাত দিয়ে কিন্তু একটু চেক করে নেবেন, ওপর দিয়ে একটু শক্ত মনে হবে। আর যদি মনে হয় একটু নরম আছে তাহলে আরও 2 মিনিট মতো রেখে দিতে পারেন, তাহলে শক্ত হয়ে যাবে। তো সম্পূর্ণ পিঠাগুলো ঠান্ডা করার পরে আমি প্লেটের মধ্যে কিন্তু সার্ভ করে নিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুড়ির তৈরি ভাপা পিঠা। তো খেজুর গুড়ের সঙ্গে আমি পরিবেশন করে দিয়েছি। খেজুর গুড়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো একটা ভেঙেও দেখিয়ে দেবো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু নারকেল দিয়ে ওই পিঠাটা তৈরি করে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো নারকেল না থাকলে আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আজকের এই মুড়ির ভাপা পিঠার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।